আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। একটা রাশি রয়েছে a square plus one minus six by square, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। প্রথম প্র্যাকটিস না থাকলে একটু অসুবিধা হতে পারে। দেখো কী করছি, a square plus one minus six by a square সমান, আচ্ছা এটা আর এটা গুণ করলে কি হয়, এটা এটা গুণ করলে, এটা আর এটা গুণ করলে -6 হয়। তাহলে এখানে এরকম একটা সংখ্যা করতে হবে যাতে -6 আসে। এ স্কোয়ার প্লাস দেখো 3 minus 2 minus 6 by a square, এ দুটো গুণ করলে 6 আসবে, -6 আসবে, সমান a square plus 3 minus 2 plus 6 by a square. এবার এটাকে লিখছি এ স্কোয়ার 3a নিচেও এ, 2a নিচেও একটা এ দিচ্ছি, -6 বাই এ স্কোয়ার সমান, এই দুটো থেকে কমন নেব এ, এ কমন নিলে কি থাকবে a plus 3 by a। এইখান থেকে কি কমন নেব, এখান থেকে কমন নেব 2 2 নিলাম, আর এই যে নিচে যে এটা আছে উপরে তো এই এটার সাথে মেলাতে গেলে এই আনতে হবে, তাহলে এটা উপরে থাকলো, নিচের এটা কমন নেব, তাহলে এটাকে লিখছি এরকম করে 2 বাই এ, এই নিলাম। তাহলে এখানে থাকলে এই এটা থাকবে, এখানে থাকলে এই মাইনাস আর মাইনাস আছে, এখানে মাইনাস কমন নেওয়া আছে, তাহলে এখানে প্লাস হবে অবশ্যই, প্লাস, আর এখানে 6 থেকে 3 2 কমন নিলে কি হবে 3 থাকবে এখানে, আর নিচে স্কোয়ার আছে, তাহলে 1 বাই এটা এখানে লেখা হয়েছে শুধুই হবে। দেখো এই ব্র্যাকেট আর এই ব্র্যাকেট এক চলে এসছে, সমান a plus 3 by a, তারপরে আবার multiply a minus 2 by a হবে, a minus 2 by।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সহযোগিতা করো। আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।